Hello everyone, welcome to my new vlog. Actually this is my most awaited vlog বলতে পারো। আমার প্রাণের দুই সখী, এক হচ্ছে মৌমিতা আর এক হচ্ছে সুপর্ণা। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা বান্ধবীরা মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে সুপর্ণার আইবুড়ো ভাতটা দিয়েছিলাম। তো আজকে হচ্ছে 12 ডিসেম্বর, আর আজকে ওর আইবুড়ো ভাত, আগামীকাল 13 ডিসেম্বর ওর বিয়ে। তো সেই জন্যই আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন 12:30টার মতো বাজতে যায়। আমি মাম্মামকে নিয়ে এখন সোজা যাব সুপর্ণার বাড়িতে। এবার ওখানে গিয়ে যেটুকু সময় আমি উপস্থিত থাকবো সেটুকু সময় কি কি করছি কি না করছি, কিছু বিশেষ মুহূর্তগুলোকে আমি ক্লিপসগুলোকে তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, আর এগুলোই সব রয়ে যাবে স্মৃতির পাতায়। বাকি আগামী আরও বিয়ে, রিসেপশন, এই দুটো ভ্লগও আসবে। তবে আমি খুব বেশি ভ্লগ করতে চাইছি না, কারণ মৌমিতা যখন বিয়ে হয়েছিল তখন আমি সেভাবে এনজয় করতে পারিনি, কারণ মাম্মাম হয়েছিল। শুধু 1 ঘন্টা বিয়ের, মানে বিয়ের সময় 1 ঘন্টা জাস্ট গেছিলাম। যাকে ইচ্ছা আছে সুপর্ণার বিয়েতে বেশ ভালো করে এনজয় করব, আর তাই জন্য কতটুকু মাম্মামকে নিয়ে আমি সবসময় ভিডিও করতে পারবো তা জানি না, তবে যেটুকু আমি করব সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব। বাকি এখন 12:30টা বেজে গেছে, 2টোর মধ্যে বলেছি ঢুকবো, আশা করছি ঢুকে যাব। তো এখন সেই মানে বান্ধবীর বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি, বাকিটা দেখতে থাকো। যেদিন সুপর্ণার আইবুড়ো ভাত দিয়েছিলাম আমরা সবাই মিলে, সেদিন আমি সুপর্ণাকে বলেছিলাম যে ওর জন্য একটা চকলেট নিয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি মাম্মামকে নিয়ে গেছিলাম, ব্যাগপত্র ছিল, সেই কারণে আর কিনে উঠতে পারিনি, তাই সেদিনে তো দেওয়া হয়নি। তাই ভাবলাম যে আজকে যখন যাচ্ছি আমি ওর আইবুড়ো ভাতের দিন, আজকে ওর জন্য একটা গোলাপ আর একটু চকলেট কিনে নিয়ে যাই। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই চকলেট এবং ফুল দুটোরই দোকান ছিল, তাই কিনতে আমার কোনোভাবেই অসুবিধা হয়নি। এই কিটক্যাটটা নিয়েছি ওর জন্য, আর নিয়েছি একটা নয় দুটো গোলাপ। তো এই নিয়েই আমি চললাম ওর বাড়ির পথে। একটা মজার কথা বলি, বান্ধবীর বিয়েতে যাচ্ছি অথচ তার বাড়িটাই আমি চিনি না। সত্যি অনেকবারই গেছি, কিন্তু আমি না ঠিক রাস্তাটা গলিগুলো ঠিক বুঝতে পারি না। যাই হোক, ও গেছিলো শাঁখা পলা পড়তে, তো আমি ওকে ফোন করেছিলাম, ও বললো তুই ওখানে দাঁড়া, আমিও ফিরছি, একসঙ্গে বাড়ির দিকে। এরপর ওকে বললাম তুই একটু সুন্দরভাবে দাঁড়া তো, তোকে একটা জিনিস দেবো। তো বললো কি? তারপর আমি বললাম দেখতে পাবি বলে একটা রিলসও বানিয়ে নিলাম, আর ওকে এই ক্যাডবেরিটা মানে কিটক্যাট আর এই গোলাপ দুটো দিলাম। ও আমাকে বললো তুই যদি গোলাপ আনবি বলতিস তাহলে আমি আর গোলাপ কিনতাম না। কোইন্সিডেন্টলি দেখলাম তো ওর শাড়ির সাথে আমার গোলাপের কালারটাও মিলে গেছে। এটা দেখে ও আরও বেশি খুশি হয়ে গেছে, এই যে ও গোলাপ কিনে রেখেছিল, যদিও বললো তুই এনেছিস আমি তাহলে এটাই মাথায় লাগিয়ে দেবো। সময় হয়ে গেছিলো আইবুড়ো ভাত খাওয়ার, তাই ও বসে পড়েছিল এবং এক এক করে সকলে ওকে আশীর্বাদ করছিল। সবার প্রথমে কাকিমা করছিল এই যে আশীর্বাদ, এরপর এক এক করে সকলেই ওকে আশীর্বাদ করে নিচ্ছিল।
ওটা তো ওদের।
বোনের, তোর বোনের।
সকলে যখন ওর মঙ্গল কামনায় ওকে আশীর্বাদ করতে ব্যস্ত, সেই সময়টা আমি ভাবলাম যে ওর আইবুড়ো ভাতে কী কী মেনু ছিল সেটা একবার তোমাদের সাথে শেয়ার করি। তাই আর এক এক করে বলছি না, তোমাদের এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিই। এবার দিদি ভাই যা কিছু হয়েছিল মেনুতে সমস্ত কিছু একটু একটু করে নিয়ে সব কিছু ভাতের সাথে মেখে ওকে খাইয়ে দিচ্ছিল। এই আইবুড়ো ভাতের একটা বিশেষ মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। দিদি ভাইয়ের মেয়ে এই যে পুচকু, ও হঠাৎ করে এসে বলল, আমি মিমিকে আশীর্বাদ করব, খাওয়াবো, সবটাই করব। তবে ওর মুখটা ভীষণ কাচুমাচু হয়ে গেছিলো। মনে মনে বোধহয় মাথায় হাত দিয়ে এটাই বলছিল, মিমি তুই থেকে যা।
তোর বরের তোর বর তোর।
অনুষ্ঠান বাড়িতে সব কাজ যে একেবারে সময় মাফিক হবে এমনটা কিন্তু নয়, এদিক ওদিক হবেই, আর বিশেষ করে সেটা যদি খাওয়ার হয়, খাওয়ার সময় হয়। বাই the way, এখন 3টে 2 বেজে গেছিলো, একটু দেরি হয়েছে, খুব বেশি নয়। আমি সবার প্রথমে একটু ভাত, ডাল, একটু ঝুরি আলু ভাজা আর বাঁধাকপির তরকারি নিয়ে অল্প অল্প করে মাম্মামকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি খেয়েছি। আমি বলেছি ছোট্ট দেখে একটা পাবদা দিতে, দিয়েছে দেখো এত বড় ছোট্ট বলে, যেটা না বললেই নয়, বা নিজের বান্ধবীর বিয়ে বলে বলছি এমনটাও নয়, প্রতিটা রান্না ভীষণ সুস্বাদু ছিল। তোমার হাতে মেহেন্দিটা দেখো একবার, কত সুন্দর।
Hello guys.
Hello guys, তারপর
এই দেখো আমার মেহেন্দি, এই দেখো এটা আমার।
একটু ভালো করে দেখাও মেহেন্দিটা, আগে আগে মেহেন্দিটা ভালো করে দেখাও, এরম করে দেখাও। সবাই ওই ঘরে গল্প করছে, আর এই ঘরে এই যে পুচকু আর আমি স্নেক খেলছিলাম। বাট আমি আজকের উইনার কিন্তু, আমি লুডোতেও জিতেছি, স্নেকেও জিতে গেছি, তাই তো?
এই দেখো, এই দেখো।
হ্যাঁ, এখন 5টা 11 বাজে। মাম্মাম এখানে একটু ঘুমোচ্ছে, তাই জন্য আমি একটু ওয়েট করে যাচ্ছি। আবার একটু পরের দিকে 5:30 নাগাদ মাম্মাম উঠে পড়লে আমি চলে যাব মায়ের বাড়িতে। তারপরে কালকে ওখান থেকে আমি আবার এখানে আসবো।
ঘুম পেয়ে গেছিল ওর।
গলাটা আবার ধরে গেছে আমার, একটু ঠান্ডা লাগা কমেছিল, কিন্তু আজকে মনে হচ্ছে আবার গলা। মাম্মাম ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 6টা বেজে গেছিলো। তারপরে ওকে একটু জল খাইয়ে একটু ফ্রেশ করিয়ে ওকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম ওখান থেকে মায়ের বাড়ির উদ্দেশ্যে। এরপরে তো থাকছে আরও সুন্দর সুন্দর ব্লগ, তার জন্য কিন্তু ওয়েট করতে হবে। এটা গেল আইবুড়ো ভাতের পার্ট, এরপরে তো বিয়ে, বৌভাত সবটাই রয়েছে। বাই the way, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।